সকাল সকাল তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসছে। তো দেখো পদ্ম পুকুর থেকে মাছ নিয়ে এসছে আজকে, মানে যে কাকাবাবুটার পুকুর, তো তিনি মাছ দিয়েছে। তো এটা খুব বড় একটা মাছ, রুই মাছ না কি মাছ বলে আমি ঠিক জানি না, রুই মাছই বটে মনে হয়। আর এগুলো হচ্ছে তেলেপিয়া। তো এই মাছটা হচ্ছে তোমার অনেক বড়ই মাছটা দিয়েছে। তারপর দেখো সকাল সকাল রান্নাটাও আমি করে নিয়েছি। দশটা, এখন বেশি বেলা হয়নি, দশটা মতন বাজছে। তো আমার রান্না হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে আর পোস্তটাও হয়ে গেছে। আমার মাছ মাছটা করবো দেখি, কাটবো, এখনও কাটা হয়নি, আর টকটাও করব। তো তোমাদেরকে বলা হয়নি ইন্ট্রোটা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো মাছটা আমি কাটতে বসে গেছি, আর এই মাছটা খুব বড়, এই মানে তোমার এটা ওজন হচ্ছে আড়াই কেজি মাছ বটে, রুই মাছই বটে এটা, আড়াই কেজি ওজন এটা। তো কাটতে আমার খুবই কষ্ট হচ্ছে, অনেকটা বড় মাছটা আর ভারীও। আর এই তেলাপিয়াগুলো এগুলো বাদ দিই, এগুলো বাদ দিয়ে বড় মাছটাই এত বড় দিয়েছে। আসলে আজকে প্রথম মাছটা ধরেছি তো প্রচুর মাছ, প্রচুর, মানে ওরা বিক্রি করতে গেছে। আর তোমার দাদাভাইকে ফোন করে ডেকেছিলো সকালে, তো গিয়েছিলো। তারপর আরেকটা কাজ ছিল, যার জন্য একটু দেরি করেই আসলো। তো আসা মাত্রই মাছটা কেটে নিচ্ছি আর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। টাটকা মাছটা যেহেতু আঁশগুলো ছাড়াতে খুব একটা কষ্ট হয়নি, কারণ পুকুর থেকে টাটকা ধরে নিয়ে এসছে। এমনি মাছগুলো দেখবে বাজার থেকে কিনে নিয়ে আসলে আঁশগুলো শক্ত হয়ে যায়, কিন্তু এই মাছটার আঁশগুলো তাড়াতাড়ি ছেড়ে গিয়েছিলো। আর এই যে মাথাটা কাটতে আমার যে কী কষ্ট হচ্ছিলো। তো তোমার দাদাভাই বললো যে আমি বাজার মোড়ে, মানে আমাদের সামনে যে বাজার, তো ওইখান থেকে কাটিয়ে নিয়ে আসছি। আমি না রাখো, আমি দেখি চেষ্টা করে দেখছি। আর মাছটা বাবাই কাটে, কিন্তু আজকে বাবার শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমাকেই কাটতে হচ্ছে। তো বটিটা বেশি ধার নেই, কারণ বটি বেশি ধার করে রাখলে তো আমি নিজেই হাত কাটিয়ে বসে থাকবো, যার জন্য খুব একটা বেশি ধার নেই, মোটামুটি আছে। তো মাছটা দেখো এবার কেটে নিচ্ছি, অনেকটা বড় দুফাল্লা করে নিচ্ছি, মানে ধরতেই পারছি না, যার জন্যে ছোটো ছোটো হাত কী করে ধরবো, কীভাবে বসছি, চারিদিক ঘুরে বসে কোনো রকমে কাটছি। তো আর এদিকে দেখো মাছটা কাটার পরে দেখছি যে ম্যাচ বেরিয়েছে, ম্যাচ তেল অনেকটাই বেরিয়েছে। তো আমার মাছের থেকেও মানে ম্যাচটা বেশি ভালো লাগে, আর মাছের মাছের তেলটাও খুব ভালো লাগে। তারপর দেখো মাছগুলো আমি পিস পিস করে নিচ্ছি, বড় বড় করে পিস করে নিচ্ছি। দুদিন ধরে খাওয়া হবে, আজও খাওয়া হবে, কালও খাওয়া হবে, তো কালকে লেগেও রেখে দেবো আর কি। তো আজকেও রান্নাটা করবো, দেখি আগে মাছটা কেটে নিই। আর ভীষণ ভালো লাগছে, বেশ বড় মাছ আসলে পরে ভালো লাগে মাছ কাটতে, কিন্তু মাছ কাটা ধোয়ার পরে কিন্তু আর খেতে ইচ্ছা করে না। তো ওই যা, তো আমি মাছটা কাটছি, কাটার পরে যে আমার কী অবস্থা হয়েছিল কি বলবো, সারা দিনটা আমার পুরো অ্যাস্টেনি গন্ধ।
তারপর তোমাদেরকে একটা কথা বলি, তো তোমরা তো সেদিন তোমাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি আসলে, বৃষ্টিতে খুব কষ্ট পেয়েছি, কদিন বৃষ্টি হলো যে, তো সেই জন্যে ঘর। তারপরে দেখো এদিকে মাছটা আমার কাটা ধোয়া সব হয়ে গেছে। মাছটা হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, আর তেলটাও হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তো এগুলো ভাজতে অনেকটা সময় লাগবে, এদিকে বড় কড়াইয়ে একটা বসাবো আর কি। তোমাদেরকে যে কথাটা বলছিলাম, মানে এখন আমরা একটাই চিন্তায় আছি যে এত বড় বর্ষা আসছে, কি করে মানে কাটাবো। তো মানে বৃষ্টি পড়ছে, অ্যাসবেস্টারগুলো ফুটো হয়ে গেছে, যার জন্য একটা বাড়ি করার প্ল্যানিং চলছে। তো দেখি কিভাবে কি হবে সেটা বুঝতেই পারছি না, যার জন্যে তো তোমাদেরকে জানানো হয়নি, মানে ভিডিও করাই হচ্ছে না এই কদিন। আমার একটু মানে সমস্যা হচ্ছে, যার জন্য ভিডিও আমি করতে পারছি না, খুব একটা দিতে পারছি না। তো এরপরেই আমি ভাবছি যে ভিডিওটা দেবো, দেখি প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন পর পর হলেও দেবো, যেদিন পারি দেবো। তো বা এরপরে কি চিন্তা ভাবনা করা হলো যে আর কি তোমার ঘরটা মানে এই যে চালের ঘরটা আমরা থাকি, এই ঘরটা ভেঙে আর কি আরেকটা ঘর আর কি করা হবে, দুটো রুম করা হবে। তো সেরকমই প্ল্যানিং চলছে, আমরা ঘরে বলছি আর কি। বর্ষাতে খুবই কষ্ট হয়, তো এই বছর তো আবার বিছানায় বৃষ্টি পড়ছে, তো কি বলবো, পুরো ঘর ভিজে যাচ্ছে। তো এইভাবে তো আর চলবে না, তো যাই হোক ধার ঋণ করে যাই হোক করে করতেই হবে, তো বুঝতেই তো পারছো। তারপরে তো তারপর তোমার সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, খেতে বসে গেছি। আর এইদিকে হয়েছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝোল, আর মাছের তেলটা তো করেইছিলাম, মানে দারুণ খেতে হয়েছিল। আর টক মানে চাটনি হয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ আসা হয়নি, এখন সন্ধেবেলা দেখো কাজ করতে আসেনি, তো কাজ করতে তো আসছেই না, তোমাদেরকে বলেছিলাম। তারপর দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, না হলে সকালে অনেকগুলো বাসন হয়ে যাবে, সেই জন্য কিছুটা বাসন আমি সন্ধেবেলায় ধুয়ে নিচ্ছি। এখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু জলটা জানো তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ট্যাঙ্কিটা পুরো গরম হয়ে গেছে। তো এই যা, তারপর বাসনগুলো ধুয়ে নিই, অনেক কয়টাই হয়েছে, ঠিক আছে। তো বাসনগুলো এখন উপর দিয়ে আমি রেখে দিচ্ছি, এখানে বাসন মানে এই ঝুড়িটাতে জল ঝরতে দিয়ে দিচ্ছি। তারপর সকালবেলা এগুলো তুলে রাখবো, রাত্রেবেলা তুলে রাখবো না। এখন একটুকু রাতই হয়ে গেছে, তারপর রাত্রে রান্না বান্না দেখে কি হয়, সবই তো আছে, মাছের তেলটা আছে, ওগুলো সব আছে। তো দেখো অনেকগুলোই বাসন হয়েছিল, এগুলো আর কি রেখে দিচ্ছি।
তো যাই হোক, দেখি কি করা যায় রান্না বান্নার ব্যাপারটা। তারপরে তোমাদের দাদাভাই মনে হয় খাবে না, আর আমাদের এদিকে আমরা দেখি কি করি রান্না বান্না। তারপর রান্নাঘরটা পরিষ্কার করব দেখি। তারপর দেখো রান্না বান্না মানে যাই হোক সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দেখো বোতলগুলো এখন এক জায়গায় জড়ো করে রাখছি। এই একটা কাজ হয়েছে গ্রীষ্মকালে, মানে জল ভরা, কী বলবো তোমাদেরকে একদিন দেখাবো যে কত জল ভরে রাখি। মানে তিনটা ওই গোড়েগুলো আছে কলসি যেগুলো, তো ওইগুলোকে তিন গোড়ে জল ভরতে হয় আমাদের বোতলকেও বিশ্বাস করবে না। এগুলো সকালে এটা ডিউটি, মানে কি বলবো খুবই বিরক্ত লাগে, কিন্তু ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাচ্ছে না। আর আমার শরীরও খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডা জল খেয়ে খেয়ে, কিন্তু ঠান্ডা জল ছাড়া মুখে দেওয়াই যাচ্ছে না। তারপর দেখো আলু ভাজা করেছিলাম, আর হচ্ছে মাছের তেল, আর মেয়ে হচ্ছে ঝোলের মাছ ছিল, তো মেয়েকে ঝোলের মাছ দিয়েছি, আর আমি একটা ভাজা মাছ নিয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে ওদের খাওয়া হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে। তো সঙ্গে থেকো, সবাই পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট। আবার আসছি।